হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য দেখেন, আজকে আপনাদের জন্য একদম অফারের লেহেঙ্গা নিয়ে আসলাম। অনেক ভাইয়ারা আপুরা রিকোয়েস্ট করছেন যে ভাই Morriom Sharee Ghar থেকে আমাদের অফারের লেহেঙ্গার প্রাইসগুলো আমাদের দেন, অফারে দেন, আমরা লেহেঙ্গা নিব। তো আজকে আপনাদের জন্য দেখেন 1000 টাকা থেকে শুরু, 1000 টাকা থেকে শুরু 3500 টাকা পর্যন্ত আমাদের লেহেঙ্গা আছে। তো এই ভিডিওতে তো 3500 টাকার যে লেহেঙ্গাগুলো, ওগুলো আপনার পার্টিতেও পরতে পারবেন, চাইলে ব্রাইডালের জন্য নিতে পারবেন। তারপর 2500 টাকার কিছু লেহেঙ্গা আছে, ওগুলো আপনার ব্রাইডালের জন্য নিতে পারবেন এবং পার্টির জন্য নিতে পারবেন। তারপর আমাদের 1700 টাকার আছে, 1000 টাকার আছে। তো প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে দেখবেন আমাদের ভিডিওটা, কারণ ভিডিওটা আজকে বড় হবে, কারণ প্রচুর লেহেঙ্গা নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে 3-4টা রেটের লেহেঙ্গা আছে। তো সবাই প্রাইসটা মনে রাখবেন এবং যখন আপনারা অনলাইনে অর্ডার করবেন তখন প্রাইসটা বলবেন যে ভাই এটার প্রাইস এত দেওয়া ছিল ভিডিওতে, ঠিক আছে। আর যারা শপে আসবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন যে লেহেঙ্গাটা আপনাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু আপনার অ্যাভেলেবেল লেহেঙ্গা নাই, দেখা যায় একটা দুইটা করে কালার আছে। এর জন্য আমরা একদম ধামাকা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি। এখানে কিন্তু আপনার যেগুলো 3500 টাকার লেহেঙ্গা, এগুলো কিন্তু এক একটা 6000 7000 টাকার লেহেঙ্গা। আর যেগুলো 1000 টাকার লেহেঙ্গা, এগুলো কিন্তু 2500 টাকার লেহেঙ্গা। এগুলো আমরা একটা ডিসকাউন্ট অফার আজকে আপনাদেরকে দিব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো 1000 টাকার যে লেহেঙ্গাগুলো, দুইটা কালার আছে, দুইটা লেহেঙ্গার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, একদম অ্যাশ কালারের ভিতরে সম্পূর্ণ কাজ করা, দেখছেন? এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এই যে ওড়না টপটা কিন্তু থাকবে, এই যে ওড়না টপটা কিন্তু কাজ করা থাকবে। কারণ যদি আমরা এগুলো সব খুলে দেখাই তাহলে ভিডিওটা বড় হবে। জাস্ট একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন ওড়নাটা এরকম কাজ করা থাকবে, আর এই যে টপটাও কাজ করা থাকবে। দেখেন প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এটার এই একটা কালার আছে, এটা হলো লেমন কালার, একটু কুসুম কুসুম কালার, অনেক সুন্দর। এগুলো পার্টিতে চাইলে নিতে পারেন। অনেক দেখা যায় আপনাদের ছোট যে বাচ্চারা আছে, 8-10 বছর বাচ্চারা, তারাও কিন্তু এই লেহেঙ্গাটা পরতে পারবে। দেখেন সুন্দর একটা কালার, এটা কুসুম কালার, অনেক সুন্দর একটা হালকা কাজের ভিতরে মাত্র 1000 টাকায় এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছে। এই যে ওড়না টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, যে ওড়না টপসটা ম্যাচিং থাকবে, প্রাইস থাকবে 1000 টাকা। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে 1700 টাকার লেহেঙ্গা। দেখেন কত সুন্দর পার্টি ওয়ার্কের, ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, ওড়না টপসটা কিন্তু কাজ করা অনেক গর্জেস। দেখেন ওড়নাটা অনেক গর্জেস। আমরা একটা খুলবো, বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন এটা হলো রেড কালারের ভিতরে, এটাতে কিন্তু আপনারা can can পাবেন। এই লেহেঙ্গাটাতে কিন্তু আপনারা একটা can can পাবেন। দেখেন কত সুন্দর, অনেক বড় ঘেয়ার। দেখেন সিঁদুর লালের ভিতরে, দেখেন কোমরের কাজটা দেখেন, লেয়ারের কাজটা দেখেন, এবং এই যে can can সহ দেখেন, এটাতে কিন্তু can can পাবেন আপনারা। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে 1700 টাকা। তো যারা শপে আসতে দেখেন ওড়নাটা কিন্তু এই যে ওড়নাটা গর্জিয়াস আছে, এই যে ওড়নাটা হবে এটা, দেখেন ওড়নাটা হবে এটা, এই যে ওড়নাটা হবে এটা, টপটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
তো যা যেটা ভালো লাগবে শপে না আসতে পারলে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে। তো আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিন্তু এগুলো হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আর যারা শপে আসবেন আমাদের ঠিকানাটা আমরা বলে দিব। দেখেন এটা হলো পিকক ব্লু, দেখেন পিকক ব্লু কালার, কত সুন্দর লেহেঙ্গা, দেখেন কাজ করা লেহেঙ্গা, এটা পিকক ব্লু কালার, সম্পূর্ণ কট জরি সুতার কাজ। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। এই যে ওড়না টপসটা কিন্তু এই যে ম্যাচিং, ওড়না টপসটা কিন্তু ম্যাচিং কালার থাকবে, প্রায় 1700 টাকা। দেখেন সিঁদুর লালের ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো আমরা, এটা ডিজাইনটা চেঞ্জ, এই যে দেখেন এটা ডিজাইনটা চেঞ্জ, প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে দিয়ে দেখেন সিঁদুর লালের ভিতরে ডিজাইনটা চেঞ্জ হবে। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, can can সহ, can can সহ। দেখেন প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। এই যে প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। এই যে ওড়না টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, ওড়না টপসটা ম্যাচিং থাকবে, প্রায় 1700 টাকা। দেখেন এটা একটা কালার, মেরুন কালার, দেখেন এটা কিন্তু মেরুন কালার, প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওয়ান পিস করে। এর জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি, এগুলো ক্লিয়ারেন্স অফার, প্রত্যেকটা ওয়ান পিস করে। দেখেন মেরুন কালার, এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু অরিজিনাল প্রাইস আমাদের 3500 টাকা, তো আমরা কিন্তু ডিসকাউন্টে 1700 টাকা দিচ্ছি। দেখেন 1700 টাকায় পাবেন। দেখেন এই যে অন্য টপস কিন্তু ম্যাচিং, অন্য টপসটা কিন্তু ম্যাচিং থাকবে। তারপর দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, এই যে এটা হলো কট সুতার কাজ, দেখেন কত সুন্দর আনকমন কালার, দেখছেন? প্রাইস মাত্র 1700 টাকা। যারা শপে আসতে চান তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসলেই এই লেহেঙ্গার অফারটা আপনারা নিয়ে যাবেন, পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার। আর যারা অনলাইনে নেবেন তারা দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ আমাদের অফারের কিন্তু জিনিস কিন্তু থাকে না। দেখেন একটা ডিজাইন, প্রাইস মাত্র 1700 টাকা। ওনার টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, যে ওনার টপসটা ম্যাচিং কাজ থাকবে ওনার টপসটা। এখন আমরা দেখাবো আপনাদেরকে 2500 টাকার লেহেঙ্গা। দেখেন মিররের কাজ পাবেন 2500 টাকার লেহেঙ্গায়, মিররের কাজ এবং স্টোন ওয়ার্কের কাজ পাবেন। দেখেন 2500 টাকার লেহেঙ্গা can can পাবেন, মিররের কাজ পাবেন এবং স্টোন ওয়ার্কের কাজ পাবেন। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা। এই যে দেখেন মিষ্টি কালারের ভিতরে, এই যে দেখেন এটা মিররের কাজ আছে, ল্যাপটা দেখেন মিররের কাজ আছে, স্টোন ওয়ার্কের কাজ আছে এই লেহেঙ্গাটাতে। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা কিন্তু 4500 টাকার লেহেঙ্গা, মাত্র 2500 টাকা। এই যে অন্য টপস ম্যাচিং, অন্য টপসটা ম্যাচিং থাকবে, মাত্র 2500 টাকায় পাবেন। দেখেন এই একটা কালার, মেরুন কালার, দেখেন মেরুন কালার, এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। দেখেন আপনারা চাইলে সেমি ব্রাইডালের জন্য ইউজ করতে পারবেন। দেখেন মেরুন কালার ভিতরে, Can can সহ লেহেঙ্গাগুলো কিন্তু দেখেন এখনও কিন্তু খোলা হয় নাই, একদম ইনটেক লেহেঙ্গা, ভাঁজটাও কিন্তু এখনও খুলি নাই। দেখেন ভাঁজটা পড়ে আছে লেহেঙ্গাতে। প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে, সরি প্রাইস পড়বে 2500 টাকা। এটা মেরুন কালার ভিতরে স্টোন এবং হালকা মিররের কাজ আছে। এই যে ওড়না টপসটা কিন্তু, এটা ওড়না টপস ম্যাচিং থাকবে, যে ওড়না টপসটা ম্যাচিং থাকবে। তারপর দেখেন মিষ্টি কালার ভিতরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটাও দেখেন লেহেঙ্গাটা কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, মিরর স্টোনের কাজ করা, মাত্র 2500 টাকা, can can সহ। দেখেন দেখেন কত সুন্দর লেহেঙ্গা, কত গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এই যে ওড়না টপসটা, এই যে টপসটা কাজ করা, ওড়নাটাও কিন্তু কাজ করা ম্যাচিং, প্রাইস 2500। এখন আপনাদের ব্রাইডালের লেহেঙ্গা দেখাবো। যারা একটু কম প্রাইসে ব্রাইডাল লেহেঙ্গা নিতে চান ভেলভেটের উপরে কম প্রাইসে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর, মাত্র 2500 টাকা এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন মেরুন কালার ভিতরে অনেক গর্জিয়াস লেহেঙ্গা। এই যে।